হ্যালো বন্ধুরা, যারা যারা Darjeeling যাবে ভাবছো তাদের জন্য এই ভিডিওটি মেনলি করা। তো Darjeeling যাওয়ার জন্যেই স্পেশাল কিছু কিছু আমার কাছে টিপস আছে, সেটা তোমরা জেনে নিও। অবশ্যই তোমরা রাতে ট্রেন বুক করো, ভুলেও তোমরা আমাদের মতন সকালে ট্রেন বুক করো না বন্ধুরা। অনেক অনেক ঘুমের মানে কষ্ট হবে, শরীরে টানবে না শরীর। পরের দিন থেকে আবার সেই প্রত্যেক দিন সকাল থেকে উঠে ঘোরা, নতুন জায়গা, ওয়েদার, এগুলো শ্যুট করাতে করাতে তোমাদের শরীর তো খারাপ হয়ে যাবেই। তো চলো, আমরা 3:30 থেকে উঠে রেডি হয়ে গেছিলাম, হয়ে আমরা পৌঁছে গেছিলাম আমাদের স্টেশনে। আমরা বন্দে ভারতে গেছিলাম, তাই 5:30টার ট্রেন ছিল। ওখানে নেমে আমরা ছোটোখাটো কিছু ক্লিপ করে নিয়েছিলাম, ট্রানজ্যাকশান কিছু ভিডিও করেছিলাম। এটা আমার ভাই। তো তারপর আমরা ট্রেনে উঠে পড়ি। এবার ট্রেনটি ঠিক টাইমেই ছেড়ে দেয়, তার জন্য সকালে আমাদের এখানে চা দিয়ে দিয়েছিল। চা দিয়েই আমাদের যাত্রাটা আমরা শুরু করে দিয়েছি। তারপর দিয়ে গেছিলো 8:30 নাগাদ কিছু টিফিন দিয়ে গেছিলো, কিছু ওর মধ্যে কিছু মানে বাটার আর টোস্ট ছিল। তো এগুলো খেলে অ্যাসিড হবেই হবে, তো তোমরা অ্যাভয়েড করো ওগুলো খাওয়ার। আর তারপর আমরা যেতে যেতে অনেক অনেক সুন্দর সুন্দর ভিউ এনজয় করছিলাম এবং ফারাক্কার ভিউটা জাস্ট অসাধারণ ছিল বন্ধুরা। মানে ফারাক্কা ব্রিজটা পেরোতে মিনিমাম 5 থেকে 10 মিনিট টাইম লেগেছিল। তারপর আমরা এনজেপি স্টেশনে পৌঁছে গেছিলাম এবং এনজেপি থেকে যাওয়ার পথের কিছু সুন্দর সুন্দর ভিউ তোমাদের কাছে নিয়ে আসতে পেরেছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো চলো দেখতে থাকো।
ওই শোন না, তুই কোথায়? তুই দেখতে পাচ্ছিস ক্যামেরাতে নেই, ও ব্যস্ত আছে ওই গানে।
তারপর আমরা কার্শিয়াং হয়ে হনুমান টক ভিউ পয়েন্টে গেছিলাম, ওখানে কিছু ছবি এইসব তুলেছি। তারপর চলে এসেছিলাম আমরা ডাউ হিল স্কুল, যেটাকে সবাই ভুতুড়ে বলে। তারপর আমরা চিমনি দেখতে গেছিলাম, বাট বন্ধুরা 4টা বেজে গেছিলো, চিমনি বন্ধ হয়ে গেছিলো। এবং বাগডোগরা পাইন ফরেস্টে গিয়েও কিছু ছবি তুলে নিয়েছিলাম এবং চিমনির সামনেও কিছু তুলে নিয়ে আমরা রওনা দিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, আমাদের হোমস্টে। তো আর আমাদের পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গেছিলো গাইস। আর রাতে হোমস্টেটা জাস্ট দারুণ লেগেছিলো। আমরা ট্যুর কিংডমের মধ্য দিয়ে এখানে গেছিলাম, তো ওনারা জাস্ট যে মানে ব্যবস্থাটা দিয়েছে খুবই খুবই সুন্দর এবং যতগুলো হোমস্টে দিয়েছে, যত যা সার্ভিস পেয়েছি খুবই সুন্দর। তোমরাও চেষ্টা করো অবশ্যই ট্যুর কিংডমের সঙ্গে। আর আমি এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
সকালটা জাস্ট সুন্দর কেটেছে, মানে এত সুন্দর ছিল, মানে সেটা মুখের ভাষায় প্রকাশ করা যাবে না, খুব খুব সুন্দর। আর তোমরাও অবশ্যই দেখো। এবং সকালে আমার ভাইয়েরা ওই আশেপাশে একটা ছোট একটা মানে মনেস্ট্রি টাইপের ছিল, তো ওখানে গিয়েছিল ওরা, গিয়ে কিছু ভিডিওস এবং ফুটেজ নিয়ে এসেছিলো, সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তারপর আমরা বেরিয়ে গেছিলাম নেক্সট দিনের ডেস্টিনেশন। আমরা একটা টি গার্ডেনে গেছিলাম। টি গার্ডেনে গিয়ে ওখানে কিছু ভিডিও এবং ফটোস ক্লিক করেছি। তারপর আমরা গেছিলাম যোগীঘাট। যোগীঘাটটা জাস্ট অসাধারণ লেগেছে, মানে সেকেন্ড ডে ডের বেস্ট লেগে গেছে আমাদের যোগীঘাট। যোগীঘাটটা খুবই সুন্দর। তারপর চলে গেছিলাম অহলদারা টি গার্ডেনে। অহলদারা টি গার্ডেনের সামনে অহলদারার হোমস্টে ছিল, ওখানে কিছু ছবি ভিডিও ক্লিক করে নিয়েছিলাম। দেন আমরা চলে গেছিলাম রবীন্দ্র ভবন মাংপু। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ভবন ছিল, ওখানে রবীন্দ্রনাথ গিয়ে ওই মাংপুতে কিছুদিন ছিলেন এবং ওই টাইমে কিছু কবিতা এবং উপন্যাস উনি লিখেছিলেন ওখানে থেকে, Darjeeling য়ে থেকে। তো তারপর চলে গেছিলাম আমাদের নেক্সট হোমস্টে, সিটং এবং তিনচুলিতে ছিল। রাতে আমরা ওখানে বনফায়ার করেছি সবাই মিলে। বনফায়ার করতে খুব খুব মজা এসেছিলো এবং আমাদের সঙ্গে আমাদের যে ড্রাইভার আঙ্কেল ছিলেন উনিও আমাদের সঙ্গে এনজয় করেছে।
আসছে
সবাই মিলে খুবই খুবই এনজয় করেছি আমরা।
বনফায়ার।
3 নম্বর দিনে আমাদের তিনচুলির হোমস্টে থেকে Darjeeling য়ের উদ্দেশ্যে রওনা দিতে হয়েছিল এবং অনেকগুলো ভিউ পয়েন্ট কভার করতে করতে গেছি। গুম্বাধারা ভিউ পয়েন্ট এটা ছিল, তারপর ছিল তিনচুলি ভিউ পয়েন্ট, এটা খুবই সুন্দর ছিল। আর তারপরে ছিল হচ্ছে ত্রিবেণী সঙ্গম, তিস্তা এবং রায়ং নদীর সংযোগস্থল। তিস্তা নদীর কালারটা জাস্ট দেখো, ব্লু এবং একটা ঘোলাটে জলের মিশ্রণের খুবই সুন্দর একটা ভিউ হয়েছে। তারপর আমরা এখানে পেশক টি গার্ডেনের মধ্য দিয়ে যাচ্ছিলাম। পেশক টি গার্ডেনেও কিছু ফটোস তুলেছি। এত টি গার্ডেন দেখেছি যার ফলে আমরা আবার ওখানে মানে দাঁড়াইনি। তো টাইম নষ্ট না করে আমরা ওই দিনে লামাহাটার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ ওখানে অনেকটা ট্রেকিং করতে হতো বন্ধুরা, 700 মিটার। ফার্স্ট টাইম আমরা ট্রেকিং করব।
তো।
তোমরা যারা যারা হিল পরে যাচ্ছ, I think hill না পরে তোমরা ট্রেকিং শুজ ইউজ করো, ছেলে মেয়ে উভয়কেই বলছি। তো এই অ্যাডভাইসটা I think তোমরা মানে জেনে রাখলে তোমাদেরই সুবিধা হবে। এবং যে লেকটার মানে ডেস্টিনেশন যে দিক দিয়ে তীর তীর করা আছে ওই দিক দিয়ে যাও, নাহলে তোমরা ভুলে যাবে রাস্তা কোন দিকে। তো এদিক ওদিক দিয়ে গেলে তোমাদেরই বেশি মানে জার্নি হয়ে যাবে। তো লেকটা শুকিয়ে গেছিলো গাইস, আর তোমরা বৃষ্টির দিনে গেলে লেকটা আরও সুন্দর ভিউ পাবে। তারপর আমরা চলে গেছিলাম ঘুম মনেস্ট্রিতে। ঘুম মনেস্ট্রিতে দেখার পর তারপরে বাতাসিয়া লুপে চলে আসলাম, এটাও খুব সুন্দর ছিল।
नमाज जगह और लोगों से नहीं, नीयत से पढ़ी जाती है।
Darjeeling য়ের পাশেই ছিলাম, তাই Darjeeling য়ের পাশে ম্যাল রোডে আমরা রাতে চলে গেছিলাম। গিয়ে কিছু কেনাকাটা করেছি এবং ওয়াচ টাওয়ারটা দেখলাম, ওখানে অনেক অনেক মুভি শ্যুট হয়েছিল। এবং আরও কিছু কিছু ভিডিও পেতে গেলে এবং ডে 4 এবং ডে 5-এর ভিডিওটা পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমি নেক্সট ব্লগে তোমাদের ডে 4 এবং ডে 5 নিয়ে চলে এসেছি। Thank you.